আবার নাট খুলে না যায় হ্যাঁ এটা আবার কি ধরনের কথা বাতরা যা নাচা জোর ভিডিও করছি চোখে দেখতে পাও না নাকি চুল গলা খুলি রে গরম করছে না নো না আমার তো গরম লাগে না আর আজকাল এটাই ফ্যাশন এরকমই করছে সবাই দেখি তাবার এই ফ্যাশন আর চক করে আবার বাহাদুরপুরে ভর্তি না হতে হয় তোমাকে তো দেখতে বলি নাই হ। হাতের এই ফোনটা তো অনেক দামি লাগছে তো কার বেটে কার বেটে আবার আমার বেটে ও তুই তো তুই এত টাকা কোথায় পেলি কেনে মমতা দিদি দিনছে তোদের কে তো আবার সবই দেই তোমার হিংসা হচ্ছে নাকি তোমাকে কত দেই ভান্টা ভান্ডার ভাতা বেকার ভাতা হলো এইটা আবার কি বেটে এইটা হলো স্ট্যান্ড কি টান টান লাগে গো স্ট্যান্ড স্ট্যান্ড এডো ফোনটা লাগা এখানে দিবার ভিডিও বানাই ঘরে লাইন নাই তো সেই জন্য বাড়ি থেকে এলো ভিডিও বানাইছে অত ট্যান্ড ইস্ট্যান্ড বুঝি না তোর মাই গোই আছে দেখো ওকে মনে হয় মনে হয় এসব রং ধুনিয়ে ব্যস্ত থাকলে না জানারই কোথা যাও তো ডিস্টার্ব করো না ঘরে আছে

পড়াশোনা করে ও যা খুশি করুক আমার এত দেখা দরকার নেই মেয়ে হয়ে এত নাচন কুদন ভালো লয় এই যে মেয়েটা নেচে নেচে ভিডিও করে লোকে কি খুব ভালো বলে এমনি কইলে মেয়েটার কি বিয়ে দিতে পারবে কেন পারবো না কি এমন করছে শ্বশুর ঘরে তো আর রূপ দিয়ে ঘর চলবে না কাজ করতে হবে রূপটা নিয়ে কি বড় ধুইয়া ধুইয়া খাবে শিখবে আস্তে আস্তে সবই হচ্ছে বাপ মায়ের

এখনো নিজের মতো পারে তাই করে করো করো ভালো করে করো এই করে বংশের নাম উজ্জ্বল করো